আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল উইথ আপনার স্বাগত। আজকে শিডিউল নিয়ে হাজির হলাম। রাত 11টায় সুরক্ষা হতে ছেড়ে যাবে নাইম 2, সুরক্ষা থেকে ছেড়ে আসবে মানিক 4। তো রাত 10:30টায় ডায়মন্ডের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে আছে দুটি নৌযান। প্রথম ট্রিপ আছে এয়ার খান 1, দ্বিতীয় ট্রিপ আছে কুয়াকাটা 1। প্রথম ট্রিপ 6টা 30 থেকে 6টা 45 যাবে, আর দ্বিতীয় ট্রিপ 6টা 45 থেকে 7টার মধ্যে ছাড়বে। দুটি লঞ্চই ফতুল্লা ঘাট হয়ে যাবে। পটুয়াখালী থেকে সেটা আসবে প্রিন্স আওলাদ 7, আর হয়তো অন্য কোনো নৌযান গেছে কিনা সঠিক জানা নেই, যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। গলাচিপা রুটটি বন্ধ হয়ে গেছে। গত শুক্রবার দিন গলাচিপার উদ্দেশ্যে গেছিলো লঞ্চ, এছাড়া কোনো লঞ্চ যায়নি। রাতে ইলিশের উদ্দেশ্যে রাজারহাট বি অথবা রাজারহাট সি থাকবে, রোটেশন হয়েছে। গতকাল গেছে কর্ণফুলী 4, আজকে রাজারহাট বি অথবা সি থাকবে। ও রাত 11টায় আসা যাওয়া 2 থাকবে ইলিশের উদ্দেশ্যে। পুয়ালি 5 ও আসা যাওয়া 2, এই যে কোনো একটি লঞ্চ পাবেন রাত 11টায়। অ্যান্ড রাত 10টা পাবেন রাজারহাট বি অথবা কর্ণফুলী 11 বা কর্ণফুলী 4। বরিশাল রুটে সম্ভবত রোটেশন হয়েছে। গতকাল গেছে প্রিন্স আওলাদ 10 ও পারাবত 18। আজকে দেখা যাচ্ছে মানামি অ্যাডভেঞ্চার 9, সাথে পারাবত 12 দেখা যাচ্ছে। সুন্দরবন 16 গতকাল বরিশাল থেকে যাত্রা বাতিল করছে। গতকাল বরিশাল থেকে ভাড়া ছিল 50 টাকা। 50 টাকা ভাড়ার কারণেই সম্ভবত যাত্রা বাতিল করছে সুন্দরবন 16 লঞ্চটি গতকাল। আজকে সকালে বরিশাল থেকে আসছে শুভরাজ 9, পারাবত 12 ও মানামি। তো আজকে বরিশালের উদ্দেশ্যে প্রথম ট্রিপ আছে এমবি অ্যাডভেঞ্চার 9, আর দ্বিতীয় ট্রিপ আছে মানামি। আর তৃতীয় ট্রিপে সিঁড়ি লাগানো নাই অবশ্য, একসাথে প্লেস করা। দেখা যাক কোনটা কোনটা যায়। সব যে কোনো কিছুর আপডেট জানতে পেজের সাথে থাকবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন। পেজে সাথে সাথে আপলোড দেওয়া যায়। ট্রাভেল উইথ নীরব, এটা হচ্ছে পেজ আমার। আর ঝালকাঠির উদ্দেশ্যে আছে সুন্দরবন 12, রাত 8টা 30 মিনিটে ছাড়বে। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে ফারহান 7।
হুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে আছে টিপু 12, সুন্দরবন 9, পটুয়াখালী থেকে যাত্রী নামিয়ে ডগে যাচ্ছে, পটুয়াখালী থেকে আসছিল। তো টিপু 12-র বুকিং নাম্বার চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এখান থেকে নিয়মিত ভান্ডারের রুটে লঞ্চ পাবেন। তিনটি লঞ্চ চলাচল করে, নিউসান 10, টিপু 12 ও রাজদূত প্রাইম। এই তিনটি লঞ্চ পাবেন নিয়মিত। প্রতিদিন ঢাকা থেকে ছাড়বে সন্ধ্যা 6:30টায়। কাউখালী থেকে ছাড়বে দুপুর 3:30টায়। শোলা মুলাদির উদ্দেশ্যে আছে অভিযান 5, রাত 8টা 45 মিনিটে ছাড়বে। শোলা মুলাদি থেকে ছেড়ে আসবে মানিক 5, সন্ধ্যা 6টা 30 মিনিটে। শৌলা হিজলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে আছে রাজহংস 10, রাত 9টা 45 মিনিটে ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে সম্রাট 7, বিকেল 5টায়। আমতলী রুট বন্ধ হয়ে গেছে। গতকাল আমতলীর উদ্দেশ্যে কোনো নৌযান ছিল না, আজকেও আমতলীর উদ্দেশ্যে কোনো নৌযান নেই। গতকাল বরগুনার উদ্দেশ্যে কোনো নৌযান ছিল না, আজকে পূবালী 1 আছে, তার মানে আজকে রাজারহাট বি ইলিশা যাবে। তো তারপরও পেজের সাথে থাকবেন, পেজে সব কিছুর আপডেট দেওয়া হয়। পূবালী 1 ছাড়বে সন্ধ্যা 6টায় বরগুনার উদ্দেশ্যে, চাঁদপুর বরিশাল ঘাট হয়ে যাবে। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে প্রথম বাসে টিপু 13, দ্বিতীয় বাসে টিপু 14। রাত প্রথম ট্রিপ ছাড়বে 7টা 45, দ্বিতীয় ট্রিপ ছাড়বে 8টা 20 মিনিটে। আগামীকাল পাবেন আবার সুরভিহাট। সুরভিহাট বেতুয়া রুটে যুক্ত হয়েছে আল ওয়ালিদ 4-এর ব্যানারে, গতকাল ছেড়ে গেছে। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে প্রথম দিবসে ফারহান 4 বিকেল 5:30টায়, দ্বিতীয় দিবসে তাসরিফ 1 সন্ধ্যা 6টায়, তৃতীয় দিবসে ফারহান 8 সন্ধ্যা 6:30টায়। প্রথম ট্রিপ মুন্সিগঞ্জ ঘাট হয়ে যাবে। হাতিয়ার এখনও রোটেশন হয়নি, তিনটি লঞ্চ চলাচল করতেছে। চাঁদপুর ধুলিয়া নয়নপুর কালাইয়ার উদ্দেশ্যে আসছে বন্ধন 5, 6টার দিকে ছাড়বে। ধুলিয়া গাছের খাল বোয়ালখালী বাবরহাট চর বিশ্বাস পাঙ্গাসিয়া বক্সি চরমন্দার উদ্দেশ্যে আছে পূবালী 9, 6টা 45 মিনিটে ছাড়বে। ধুলিয়া দেউলা দেউচার নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে দুটি নৌযান, প্রথমটি মানিক 9, 6টা 35-এ ছাড়বে, দ্বিতীয়টি বাসে শ্রীনগর 7 7টা 10 মিনিটে ছাড়বে। লালমোহন থেকে ছেড়ে আসবে শ্রীনগর ৮ ও তরঙ্গ ৭। আর দুলিয়া গঙ্গাপুর বোরহান উদ্দিনের উদ্দেশ্যে আছে জামাল ৮, সন্ধ্যা 7টায় ছাড়বে। বোরহান উদ্দিন থেকে ছেড়ে আসবে গাজী সালাউদ্দিন। মোলাখিয়াঘাটের উদ্দেশ্যে আছে কর্ণফুলী ১০, রাত ৮টা ৪৫-এ ছাড়বে। অথই ১, এখন থেকে ধুলিয়া ঘাট ধরবে। বাঘাট দেখা যাচ্ছে দুলিয়া দেবুচ্চর গজাইরা পাঙ্গাসিয়া দেউলা গোসাইরহাট ৬টা ৩০-এ ছাড়বে। গোসাইরহাট থেকে সেটা আসবে সাব্বির ২, বিকাল ৫টা। খেপুপাড়া পায়রা বন্দরের উদ্দেশ্যে আছে পূবালী ৬, সন্ধ্যা ৬টা ছাড়বে। খেপুপাড়া থেকে ছেড়ে আসবে ইয়াদ ০। তো ইলিশের উদ্দেশ্যে আজকে দুটি নৌযান আল ওয়ালিদ ৪ ও ফারহান ৯ আছে। ফারহান ৯ ১১টা ৪৫ ছাড়বে ও আল ওয়ালিদ ৪ ছাড়বে দুপুর ২টায়। যুবরাজ ৭ নাই আজকে। তো এই ছিল আজকে আমার শিডিউল ভিডিও। আবার আগামীকাল শিডিউল নিয়ে আসবো। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই পেজে মেসেজ দেবেন।